মানে লগ্নর ভিতরে হলো।
শীতের ধান কমপ্লিট হয়ে গেছে।
এবার আপনি আধা ঘন্টা
এখনো লগে টাইম আছে এখনো না, তাকে তো হয়ে গেছে। ওই আংটি দেখো।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। আজকে আমার ছেলের আর বিয়ে, মানে ননদের মেজো ছেলের বিয়ে, তাই জন্য আমরা সেজে গুজে একদম ফিটফাট রেডি। এই আমরা যাচ্ছি বরযাত্রী। এই যে ঠাকুরের মোটামুটি সবাই রেডি। চলো, এই যে তত্ত্ব সাজানো হয়ে গেছে, এখন সব বর রেডি, বর রেডি, সব তত্ত্ব রেডি, আর সবাই বরযাত্রী রেডি, সবাই সাজুগুজু কমপ্লিট। ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে এখন মায়ের কোলের থেকে। যে আমরা তত্ত্ব নিয়ে বেরোচ্ছি সবাই মিলে, পরে কিন্তু অন্ধকার, দেখা যাবে না কিছু। এই আমরা চলে এসেছি। দেখো সামনে খুবই সুন্দর সাজিয়েছে, বউ দেখিনি এখনো।
দাদা ব্যাগ, দাদা ব্যাগ,
এই যে আমার দুষ্টু
তোমাদের তোমাদের ড্রাইভার
বর বর মনে একটু সেফ টেপ হবে, বেশি ইয়ে হবে।
জঙ্গলের এই যে বিয়ে বাড়ি দেখো পুরো ফাঁকা, তিনটের সময় বিয়ের লগ্ন, কেউ থাকে? পুরো ফাঁকা বিয়ে বাড়ি, আর কেউ নাই, শুধু আমরাই কয়েকজন।
আরে সেই আমার
এখন বারোটা, এখনো তিন ঘন্টা পরে তোমার বিয়ে।
আমাদের মন্টি আসতো কালকে।
হ্যাঁ হুম
হ্যাঁ, ওর ফ্লাইট। এইবার ওর দিদির বিয়ে তো আজকে, ওর কাকা তো বোনের, জ্যাঠা তো বোনের, সেই বিয়ে গেছে ভেঙে।
হুম
বিয়ে
এই দধিমঙ্গল
বল দা মানে সব কটা বল দা।
হ্যাঁ, তুই এটা খাওয়ালে হ্যাঁ হ্যাঁ খারাপ জিনিস, দাঁত আটকে যায়।
না, আস্তে আস্তে খাবো। মিষ্টি না, মিষ্টি তো ইয়ে করো।
ঠিক আছে, জিনিস রাখো, পান ধরো, দাঁড়াও, আগুনের মধ্যে ঢুকাও পানটা। হ্যাঁ, এবার হচ্ছে অন্তর অন্তর হয়ে গেল।
অন্তরে অন্তরে মিল।
ভেতরে বৌমা করছে আর বাইরে রাত তিনটে, সাড়ে তিনটে বাজে এখন।
বসে টুলু গিয়ে বসে টুলু গিয়ে সবাই বসে বলে দেবা।
এবার রবিকে নিয়ে আসা হবে, বিয়ে শুরু হবে।
নমো সূচি নমো সূচি নমো। হাত নিচে করো। পাপহং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ অয়মারম্ভ শুভায় ভবতু নম। অয়মারম্ভ শুভায় নমো।
আমরা এই কয়জনই আছি।
হাত নিচে করো। নমো মাধব মাধব বাচি মাধব।
এই তো তাই তো বললাম, আমরা মর্নিং ওয়াক করতে করতে বাড়ি চলে যাবো।
ব্যাপারই না,
হুম, সেটাই তো আরো বেশি ভালো হবে।
ধরো এটা।
মালা বাদল না, সাত পাগল এটা।
হাতে করে নমস্কার। হাতে করে নমস্কার করো।
আমাদের দিকে
সামনের দিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
এবার পরিয়ে দাও।
মালা বদল কমপ্লিট হয়ে গেল।
একেবারে ওই বরণ কুলো নিয়ে এসো।
সব
বসে পড়। আরে একসঙ্গে বসতে কথা আছে নাকি? আগে বসে। হ্যাঁ বসে পড়ো।
মামি মুকুটটা সোজা করে দাও।
ওই কাছে ইয়ে
ওটা আলাদা, ওটা আনছে মামি, দাঁড়াও। হ্যাঁ ওর মধ্যে আছে, শাড়িতে বাঁধা আছে খুলে।
এখন না, আমরা পরে নিবানি, হাত বাঁধা হোক, তারপরে বাঁধা হলে আমরা দুটো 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 চারটে মাঝে দিয়ে ছড়িয়ে দেওয়া না।
অনেক সময় লাগবে, ঠিক আছে, অনেক সময় লাগে।
ভালো করে বসবি ব্যালেন্স রেখে, সেটা বলছি,
অনেক সময় লাগবে,
এটা অনেক টাইম লাগে।
আপনারা এই হাতটা একটু সরান দাদা, এই হাতটা কাছে। হ্যাঁ,
হাত জল করো। নমো ইন্দ্রাদি দশদিকপাল গণভ্য প্রণামহম আবার এইখান যাবি।
কোথায়? কলসিটা সরিয়ে দে, থালা সরিয়ে দে।
এইখানে বসবে না,
এই পিঁড়েটা তো ওই পাশে যাবে।
কলসি ফলসি সরা যাও না,
কলসি ফলসি ওইদিকে দিয়ে দাও।
দাঁড়াও না, তুই এইখানে যাবে, এইখানে যাবে, এইখানে যাবে, চাবি যাবে
আমি পিঁড়েটা দিয়ে আসবো
নিচে না।
এই লাইট ছাড়াই মনে হয় ভালো আসছিল ছবি। জন্য
ওই তো আছে। সৌরাল রায় কাশ্যপ গোত্রস্য জামাতা জামাতা অভিজিৎ রায় কাশ্যপ গোত্র প্রজাপতায় নম তৎসম্প্রদান ব্রাহ্মণায় নম। অদ্যত্তাদি ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে কৃষ্ণপক্ষে তৃতীয়ান্তিত কাশ্যপ গোত্রস্য রায় শুভ সম্প্রদান কর্ম সাঙ্গতীর্থ দক্ষিণামিদম প্রচলিত মুদ্রা যথাসম্ভব গোত্র নাম ব্রাহ্মণায়।
জয় বাবা, তোমার সন্তান সন্ততি তুমি মঙ্গলে রেখো ঠাকুর, ওদের সুমতি দেও, ভালো হোক, জগতের মঙ্গল করুক, তোমার সৃষ্টি যেন রক্ষা পায় ওদের দ্বারাই। জয় পাগল, জয় ফুলি দুলি বিন্দু কালী, রক্ষা করো তুমি ঠাকুর। সে কত ব্যাপারী বুড়ি, তাই না? আর এই জায়গায় কয় কি নগর বুড়ি না কি কয়? এই নিয়ে কি কোনো বেদ শাস্ত্রে আছে না? ওই ওই সময় ওই পাঁচ সাত বছরের মেয়েদের বিয়ে দিতে বলিয়া
আগেকার মেয়ে অল্প বয়সী মেয়ে বিয়ে দেয়, সাথে একজন
চারজন সাথে একজন নিয়ে যেত,
বয়স্ক একজন যেত সবসময়,
মানে ওর কোনো বাধ্যতা কিছু নেই।
না, ওর কোনো বাধ্যবাধকতা নেই।
আগে ছোট ছোট মেয়েদের বিয়ে দিত, ছোট
বাল্য বিবাহ ছিল তো, বাল্য বিবাহ।
এখান তোলা লাগবে কি জন্য? ফিরে এ ফিরে তুলতে হবে কি জন্য?
ওই দেয়া হয়ে গেছে, আপনি একটু পিছিয়ে যান।
এই যে
ওই আগুনের পর
দুই করে পাসপোর্ট থাকবে আরো।
এইদিকে তাকাও একটু।
আর দূরে আছে আরো। ওম অম্বে অম্বিকে অম্বালিকে দুইবার অম্বে অম্বিকে অম্বালিকে ন মানতি।
পিছনের দিক পিছতে হবে না, সামনে দিয়ে আসো।
আংটি তো আয় আয় চল আয়, বস্তা তো না এটা ধরবো। এবারে তো আসল কাজ, আবার বসতে হবে। হ্যাঁ
বসুন, আপনিও বসুন।
ময়ূরবস্য সিন্দুরং ময়ূরবস্য সিন্দুরং ময়ূরবস্য। চলছে দিকে এক এইবার
কাপড়ে উঠে ফেলেন, তুলে ফেলুন স্টিকারটা। হ্যাঁ না না না,
নাভিটা সুন্দরী মন্ত্র পড়ি দুজনে মন্ত্র পড়ে আংটিটা ছেড়ে দেওয়া নাভিতে।
সম্পূর্ণ বিয়েটা কমপ্লিট হয়ে গেল।
একুশের মধ্যে ঘরে তুলে
অভিজিতের বাবা আমাকে ফোন করে বলেছে যে দাদা কোন রকম লগ্নটা
না না
না হবে কেন?
আমার লগ্নর ভিতরে সিঁদুর দানটা অন্তত হোক।
মধ্যে ঘরে তৈরি করে দিয়ে দিন তাড়াতাড়ি। উঠবে?
হ্যাঁ, পড়তে পড়ে যাক, যাকে পড়ে যাক, তারপর বসে পড়ো। ডাবল বাজি রসে করে থাকবে।
আটকে গেছে নাকি শাড়ির মধ্যে কোথাও?
লাভ দাও, লাভ দাও।
হাতে পরে না, হাতে পরে না, হাতে পরে বলো।
হ্যাঁ,
জায়গা তো জায়গা।
আমি তোমার
ফটোশুট চলছে লাস্টের দিকে।
নমস্কার দিতে পারো না তোমরা দুইজন?
বিশ্বাস সামনে থেকে তুলেছে অনেক, তুই এবার চুপ কর।
আমাদের ওরে আমি কার কাছে কি বলবো? মা তুই সুখে থাকবি, আমি তোরে আশীর্বাদ করছি বাবা হিসেবে। আর একটা বাবা আছে ঈশ্বর, আমি গণেশ পাগল, তুই মা চির সুখী হবি, সত্যি আমি বলছি আমার মন থেকে। তুই শ্বশুর শাশুড়িকে যত্ন করিস মা, স্বামীকে যত্ন করিস। এতদিন ছিলি আমার কাছে, আমি ছিলাম বাবা, তোর মা ছিল মা। আজ থেকে রঞ্জিত রায় তোর বাবা, কবিতা তোর মা, আর অভিজিৎকে তুই যত্ন করিস, চির সুখী হবি। পাগল বাবা কেমন আছে? এদিকে আয় মা, আমার পাগলের কথা।
মা বাইরে
সকাল হয়ে গেছে, বিয়ে বিয়েও হয়ে গেছে।
ওই সাইডে জানলার কাছে চলে যাচ্ছে।
কোথায়?
ওই তো পেছনে ওর মামার কাছে।
আমার কাছে আসবে না তাহলে, ঠিক তো?